Hi friends, welcome to my channel. Kadambini মরিয়া প্রমাণ করিল সে ইতিপূর্বে মরে নেই, তেমনি আমাদের পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশন এটা বারবার প্রমাণ করেছিল এবং আবারও প্রমাণ করিল তাদের নিয়োগ করার কোনো যোগ্যতা নেই, তাদের নিয়োগ করার মতো কোনো মানসিকতা নেই বা স্বচ্ছভাবে নিয়োগ করার কোনো মানব মানসিকতা বা মনুষ্যত্ব তাদের কোনোটাই নেই। আজকে যেভাবে পশ্চিমবঙ্গ সরকার সুপ্রিম কোর্টের কাছে নাস্তানুবাদ হয়েছে এই ssc দু হাজার ষোলো মামলাতে, তা নজিরবিহীন। দেখুন, এই যে মামলাতে মামলাতে যে হোক না কেন, যেমনভাবে হোক না কেন, যা হচ্ছে যেমনভাবে হচ্ছে, এর কারা ফল ভোগ করবে? শুধুমাত্র কোট আনকোট মানে যারা আনটেন্টেড বা যাদেরকে আমি বলছি কোট আনকোট যোগ্য প্রার্থীরা, তারাই কিন্তু এখানে they have been scapegoated. যত কিছু হচ্ছে সুপ্রিম কোর্টের সঙ্গে স্টেট গভর্নমেন্টের, হাইকোর্টের সঙ্গে স্টেট গভর্নমেন্টের, অ্যাডভোকেটদের অ্যাডভোকেটদের সঙ্গে যে ট্রাসেল কনফ্লিক্ট, তার সব কিছু পরিণতি হবে সমস্ত এই কোট আনকোট যোগ্যদের জন্য। আজকে সুপ্রিম কোর্ট তিনটে পয়েন্টে অবজারভেশন দিয়েছে। আগে সেই অবজারভেশনগুলো আমরা বলি, তারা কী দিয়েছে অবজারভেশন, তারপরে আমরা ব্যাখ্যাতে ফিরছি। তারা প্রথম অবজারভেশন দিয়েছে যে হ্যাঁ, আমরা দু হাজার ssc দু হাজার ষোলো সালের যারা পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে টেন্টেডদেরকে বাদ দিয়ে টেন্টেডদের সমস্ত কিছু, তার পরিচয়, তার নাম ধাম, বাবার নাম সব কিছু প্রকাশ করে তাদেরকে বাদ দিয়ে যারা specifically not found to be, নিশ্চয়ই আমরা জানি এটা ব্যাপারটা, তো এই যে specifically not found to be tainted, অর্থাৎ যাদেরকে বিশেষভাবে অযোগ্য বলে প্রমাণ এখনও পর্যন্ত দেখা যায়নি, তার মানে সহজ বাংলা হচ্ছে যারা যোগ্য, কোট আনকোট যোগ্যরা, তাদেরকে নিয়ে এবং যারা বঞ্চিত চাকরি প্রার্থী তাদেরকে নিয়ে একটা ফ্রেশ রিক্রুটমেন্ট করতে হবে। কিন্তু তাই বলে সুপ্রিম কোর্ট কখনো এই কথা বলেনি যে তার সঙ্গে ভাই তোমরা ফ্রেশারদেরকে একসঙ্গে ট্যাগ করে দাও। এটা হচ্ছে সুপ্রিম কোর্টের প্রথম অবজারভেশন। এবং যখন ssc র আইনজীবীকে এই সমস্ত প্রশ্নগুলো করছেন, তখন ssc র আইনজীবী একেবারে স্পিকটি নট, একটা কথাও বলতে পারছেন না। তার মানে প্রথম অবজারভেশন বলল যে আমরা ssc দু হাজার ষোলো সালে সম্পূর্ণ ফ্রেশ বলছি রিক্রুটমেন্ট, কিন্তু সেই ফ্রেশ রিক্রুটমেন্টে ফ্রেশারদেরকে নিয়োগ করতে বলেছি এমন কোনো কথা সুপ্রিম কোর্ট থেকে আমরা বলিনি। তার মানে প্রথম নিয়মটা আপনারা ভায়োলেট করেছেন। দ্বিতীয় পর্যবেক্ষণ কি, মানে দ্বিতীয় পর্যবেক্ষণ কি না, নতুন বিধি কেন করলেন?
যে ssc দু হাজার ষোলো সালের যেমন নিয়োগ হয়েছিল, যেখানে কমা, যেখানে পূর্ণচ্ছেদ, যেখানে ফুল স্টপ যেমন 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 ছিল সেই একই রকমভাবে তেমন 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 হবে, কিন্তু নতুন আইন করে নতুন বিধি আপনারা তৈরি করলেন কেন? এই প্রশ্নের উত্তরও স্পিকটি নট কোনো উত্তর দিতে পারেনি। তিন নম্বর অবজারভেশন, যে নতুন পোস্ট বৃদ্ধি করলেন কেন? সেই সময় যা পোস্ট ছিল পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন থেকে একজন ক্যান্সার রোগী বাদ দিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন, সেখান থেকে যারা ইন সার্ভিস টিচার্স, সেই ইন সার্ভিস টিচার্সদেরকে বাদ দিয়ে যে পরিমাণ ফিগারটা হবে সেই ফিগার সেই পরিমাণ ফিগারটাই রিক্রুটমেন্ট হবে। তাহলে সেখান থেকে এই পোস্ট আপনারা কেন বৃদ্ধি করলেন? এই তিনটি অবজারভেশান সুপ্রিম কোর্ট রেখেছিল তিনটি পয়েন্টে, যার কোনো উত্তরই দিতে পারেনি। এবং তারপরে সুপ্রিম কোর্টের সম্মানীয় বিচারকগণ এক প্রকার ক্ষিপ্ত এক প্রকার ক্ষিপ্ত এবং রাগান্বিত হয়ে এই চুয়াল্লিশটি মামলা, নিশ্চয়ই আপনারা জানেন যে এই অভিজ্ঞতা দশ নম্বর এটসেট্রা, এই নতুন বিধি, নতুন নাম্বার বৃদ্ধি, দু হাজার ষোলো সালে একাডেমিকে যে নাম্বার ছিল সেই একাডেমিক নাম্বার এখন কমিয়ে দেওয়া হয়েছে, দশ নম্বর আগে ছিল না এখন দশ নম্বর অ্যাড করেছে, ডেমনস্ট্রেশন এটসেট্রা এটসেট্রা, এরকম বিভিন্ন নিয়ে চুয়াল্লিশটি মামলা সুপ্রিম কোর্টে হয়। আজকে সেই চুয়াল্লিশটি মামলাকেই সুপ্রিম কোর্টের ক্ষিপ্ত বিচারকরা এটাকে হাইকোর্টে ফিরিয়ে দেয়, অর্থাৎ বলছে এর কোনো মামলা শুনানি আর সুপ্রিম কোর্টে হবে না, যা শুনানি হবে কলকাতা হাইকোর্টে, এগুলোকে আবার ফেরত পাঠিয়ে দেওয়া হয়েছে। তার মানে এখন সমস্ত বল চলে গেছে কলকাতা হাইকোর্টের কোর্টে। কলকাতা হাইকোর্ট এটাকে আবার দীর্ঘ শুনানি করবে, শুনানি করার পরে তারা যা সিদ্ধান্ত নেবে সেটাই ফাইনাল বলে ঘোষিত হবে। তো ফ্রেন্ডস, এইটা হচ্ছে ব্যাপার। এবং তার সঙ্গে এখানে কিন্তু একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন তুলে দেয় স্কুল সার্ভিস কমিশনকে। স্কুল সার্ভিস কমিশনকে প্রশ্ন করা হয় যে আপনাদের রেসপন্সিবিলিটি, আপনাদের দায়িত্ব নিয়ে, যে আপনারা ssc কে তার দায়িত্ব সম্বন্ধে অবগত করা হয় যে এই যে ব্যাপারটা সব কিছু কাণ্ড কারখানা কে করেছে, স্কুল সার্ভিস কমিশন নিয়োগ করেছে কে, স্কুল সার্ভিস কমিশন দু হাজার ষোলো সালে কে নিয়োগ করেছিল সেই স্কুল সার্ভিস কমিশন, এবং এ এখনও কে নিয়োগ করছে না স্কুল সার্ভিস কমিশন। তাহলে স্কুল সার্ভিস কমিশন যেখানে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা নিয়োগ করার বিজ্ঞপ্তি জারি হওয়ার কথা ছিল, সেখান থেকে ইন সার্ভিস টিচারদেরকে বাদ দিয়ে সেখানে তারা কেন ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এগারো হাজার চারশো পঁয়তাল্লিশটি পোস্ট পোস্ট সৃষ্টি করলো এবং কেন তারা নাইন টেনের ক্ষেত্রে তেইশ হাজার দুশো বারোটি পোস্ট সৃষ্টি করলো? এই প্রশ্ন কিন্তু সুপ্রিম কোর্টের বিচারকগণ ssc র আইনজীবী করেছেন যে কেন আপনারা ইলেভেন টুয়েলভের ক্ষেত্রে এগারো হাজার চারশো পঁয়তাল্লিশটি পোস্ট সৃষ্টি করেছেন? কেন আপনারা নাইন টেনের ক্ষেত্রে তেইশ হাজার দুশো বারোটি পোস্ট সৃষ্টি করেছেন, যেখানে বলা হয়েছিল যে ssc দু হাজার ষোলো সালে যেমন যেমন হয়েছিল তেমন তেমন নিয়োগ করা হবে? তার মানে এটা কিন্তু এক ধরনের তাহলে violation of Supreme Court's verdict, এবং সেখানেই ssc র কর্মদক্ষতা নিয়ে একটা বিশাল বড় প্রশ্নচিহ্ন হয়ে ওঠে। দ্বিতীয়, যে আনটেন্টেডদের মানে টেন্টেডদের যারা অযোগ্য তাদের যে নামের পূর্ণাঙ্গ লিস্ট বের করতে হবে, অর্থাৎ তারা কোন স্কুলে চাকরি করতো, তাদের রোল নাম্বার কী ছিল, তার পুরো নাম, তার বাবার নাম, যত তথ্য মানে ওয়েবসাইটে আছে তার পূর্ণাঙ্গ তথ্য এবার প্রকাশ করতে হবে। আমরা কি দেখেছি যে যারা টেন্টেড তাদের শুধুমাত্র নাম পোস্ট করা হয়েছে এবং তার একটা রোল নাম্বার সাইটে প্রকাশ করা হয়েছে, কিন্তু তিনারা কোন স্কুলে ছিলেন, তারা কি পোস্টে ছিলেন সেগুলো হয়তো সম্পূর্ণভাবে ইন ডিটেলস প্রকাশিত হয়নি, বিশেষ করে স্কুলটা প্রকাশিত হয়নি। তাই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে যে এবার সম্পূর্ণ পূর্ণাঙ্গ লিস্ট বের করতে হবে যারা অযোগ্যদের, অর্থাৎ যে কথাটা কলকাতা হাইকোর্টের অমৃতা সিনহা ম্যাডাম বলেছিলেন সেই একই রকম সিদ্ধান্ত কিন্তু একবারে পুরো মানে কি বলবো সেম ভার্ডিক্ট রেখে দিলেন মানে আমাদের সর্বোচ্চ আদালতের বিচারকগণ। তো এখানে এই যে ব্যাপারটা ঘটলো, এর ফলে আমি আগেও বলছি, এখনও বলছি, পরে বলছি যে এই যে সুপ্রিম কোর্টের সঙ্গে স্টেট গভর্নমেন্টের টাসেল, সুপ্রিম কোর্টের সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের টাসেল, সুপ্রিম কোর্টের সঙ্গে ssc টাসেল, এতে কিন্তু ssc রও কিছু হবে না, মধ্যশিক্ষা পর্ষদের কিছু হবে না, স্টেট গভর্নমেন্টেরও কিছু হবে না। যা হবে যেভাবে হবে, তারা শুধুমাত্র যারা বঞ্চিত চাকরি যে প্রার্থী তাদের ক্ষতিগ্রস্ত হবে, তারা ক্ষতিগ্রস্ত হবে, এবং যারা কোর্ট আনকোর্ট যোগ্য শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে। তো ফ্রেন্ডস, এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেলের সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.